পবিত্র রমজান মাসে সারাদিনের ক্লান্তি শেষে এক গ্লাস রুহ আফজা শরবত যেন আমাদের মন এবং প্রাণ দুটোকেই জুড়িয়ে দেয়। আর যদি সেই রুহ আফজা হয় হোমমেড, কোনো রকম ফুড কালার ব্যবহার না করে, তাহলে তো কথাই নেই। আসসালামু আলাইকুম সবাইকে, রান্নাবান্না এবং আমি চ্যানেল থেকে আজ আপনাদের সাথে আমি শেয়ার করব বাড়িতে কিভাবে আমরা ফুড কালার ছাড়াই রুহ আফজা তৈরি করে নিতে পারবো। তো এই জন্য প্রথমে আমি গোলাপ নিয়ে নিয়েছি। বিয়েতে গোলাপ গিফট পেয়েছিলাম, তো ভাবলাম গোলাপগুলো কাজেই লাগিয়ে নেই। গোলাপের পাপড়িগুলো বেছে নিয়েছি। যুগ যুগ ধরে গোলাপের পাপড়ি এবং গোলাপ রূপচর্চা থেকে শুরু করে সব কিছুতেই ব্যবহার করা হয়। তো এরপর আমি পানি দিয়ে দিয়েছি, পানিতে গোলাপের পাপড়িগুলো দিয়ে দিয়েছি। দিয়ে 5 মিনিট জাল করলেই দেখবেন গোলাপের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, পাপড়ি কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে এবং পানিটা কালার হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমরা চুলাটা বন্ধ করে দিয়ে দুইটাই ছেঁকে নিব। রুহ আফজাতে আমি 2-3 রকমের ফ্রুটস ব্যবহার করব। এইটার এক্সট্রাক্টটা আপনার রুহ আফজার টেস্টকে অনেক গুণ বাড়িয়ে দেয়। এই জন্য আমি নিয়ে নিয়েছি 2টা কমলা। কমলা খোসা একেবারে ছাড়িয়ে বিচিগুলো আলাদা করে আমি কমলাটা ব্লেন্ড করে নিয়েছি। নিয়ে রুহ আফজার যে গোলাপের যে পানিটা ছিল, পানিটার সাথে আমি একসাথে ছেঁকে ছেঁকে নিব। শুধুমাত্র জুসটা নিব আর এটা ফেলে দিব আমি। এরপরে নিয়েছি, যেহেতু আমি বলেছি হোমমেড, কোনো কালার ইউজ করব না, তাই আমি হাফ বিট নিয়ে নিয়েছি এবং একটা আপেল টুকরা করে ব্লেন্ড করে জুসটা নিয়ে নিব। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আমার জুসটা ছাঁকা হয়ে গেছে। এই পর্যায়ে আমি মেপে দেখেছি প্রায় 2 কাপের মতো পুরো জুসটা দিয়ে এবং গোলাপের নির্যাসটা দিয়ে সব কিছুতে প্রায় 2 কাপের মতো হয়েছে। তো এই পর্যায়ে আমি 2 কাপ পরিমাণে চিনি অ্যাড করে দিব। চুলার ফ্লেমটা অন করে নেড়ে চেড়ে জাল করতে থাকবো যতক্ষণ না ঘন হয়ে আসে। এরকম রুহ আফজার খুব সহজে আমরা বাসায় বানিয়ে নিতে পারি, এই জন্য আমাদের কোনো কষ্টই করতে হবে না। দেখেন প্রায় একতারের একটা শিরা তৈরি হয়ে গিয়েছে, অলমোস্ট আমার রুহ আফজা তৈরি হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি অ্যাড করব 2 চামচ পরিমাণে কেওড়া। এই কেওড়াটা আপনার রুহ আফজার অনেক বেশি ফ্লেভারফুল করে ফেলবে। দেখেন ঠান্ডা করে নিয়েছি আমি রুহ আফজা। এখন আমি একটা জারে নিয়ে নিচ্ছি রুহ আফজাটা। আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। বিভিন্ন রকম রেসিপির জন্য কমেন্ট করবেন। আজ এই পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।